আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাসনাতু রাব্বি। বিশ্ব হার্ট দিবস 2025 পুরো বিশ্বব্যাপী এই নিয়ে প্রচার প্রচারণা চলবে, তারই একটা অংশ হিসেবে আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো হার্ট অ্যাটাক নিয়ে। আজকে জানবো হার্ট অ্যাটাকের বিভিন্ন লক্ষণ, ঝুঁকি এবং এ থেকে নিরাময়ের উপায়। আমরা সবাই জানি হার্টের যে রোগ বা হার্টের অ্যাটাক হয় সেটা সবসময় বুকে ব্যথা দিয়েই হয়। বুকে ব্যথা ছাড়া যখন বুকের ব্যথাটা ডান বাম হাতে এবং কাঁধে লোয়ার জতে চলে যাবে, তখন আমরা বুঝবো যে এটা হার্ট অ্যাটাকের ব্যথা। সব বুকের ব্যথা যদি বাম পাশে হয়, এবং আমরা চিন্তা করব না যে আগেই হার্ট অ্যাটাক হচ্ছে, আমরা রোগের সাথে মিলিয়ে দেখব যে এই রোগের সাথে হার্ট অ্যাটাকের যে ব্যথা, বুকের যে চাপ ব্যথা বা বুক ভারী ভারী লাগা, তার সাথে আমার ব্যথাটা বাম হাতের দিকে চলে যাচ্ছে কিনা, ব্যথাটা আমার লোয়ার জ নিম্ন চোয়ালের দিকে যাচ্ছে কিনা, আমার ব্যথার সাথে বমি বমি ভাব আছে কিনা, আমি ঘেমে যাচ্ছি কিনা, আমার হৃদস্পন্দনের গতিটা বাড়ছে কিনা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে কিনা, আমার মনের মধ্যে ভয় তৈরি হচ্ছে কিনা। যদি এগুলো সমস্যা তৈরি হয় বুকের ব্যথার সাথে, তাহলে আমরা সাথে সাথে একজন জরুরি বিভাগে চিকিৎসকের সাথে পরামর্শ করব। তাহলে সকল বিষয় সম্বন্ধে বুকে ব্যথা হলেই যে আগেই আমরা মনে করবো যে এটা হার্ট অ্যাটাক হচ্ছে, এমনটা না। তবে লক্ষণগুলোকে অ্যাভয়েড করা যাবে না। সবসময় মনে করতে হবে যে এমন একটা লক্ষণ যেন আমাদের মাঝে প্রকাশ পেলেই আমরা সরাসরি ডক্টরের বা চিকিৎসকের পরামর্শ নিই। হার্ট অ্যাটাক থেকে প্রতিরোধ করবো কেমন করে, এটা খুবই একটা ভালো বিষয়। আমাদের যতগুলো রিস্ক ফ্যাক্টর আছে, অর্থাৎ হার্ট অ্যাটাক হওয়ার জন্য যতগুলো নিয়ামক দরকার, যেমন একটা হচ্ছে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ব্যাড কোলেস্টেরল, এগুলো যদি থাকে, অথবা ধূমপানের যদি আমরা আসক্ত হই, এখান থেকে বিরত হয়ে আসলেই দেখা যাচ্ছে যে 50% হার্টের অ্যাটাক এমনিতেই কমে যাবে। চিকিৎসকের কাছে যাব, চিকিৎসকের নিয়ম অনুযায়ী আমরা ওষুধ সেবন করব। হার্ট অ্যাটাকের ফলে আমাদের যে চিকিৎসকের প্রেসক্রিপশন থাকে সেটা নিয়ম অনুযায়ী আমরা ওষুধগুলো গ্রহণ করব। অনেকে ওষুধ নিতে নিতে মধ্যে থেকে একটু ভালো বোধ করার কারণে ওষুধগুলো বাদ দিয়ে দেয়। এই বাদ দেওয়ার ফলে তার হার্ট অ্যাটাকটা আবার দ্বিতীয়বার হতে পারে এবং হার্টের কার্যক্ষমতাটা ধীরে ধীরে হ্রাস পায়। এটা খুবই একটা গ্রিভিয়াস কন্ডিশন। পরের দিকে এখান থেকে মুক্ত হয়ে যাওয়াটারও অনেক সংকটাপন্ন অবস্থায় পড়তে হয় রোগীদেরকে। হার্টের প্রাথমিক অবস্থায় আমরা বলি হার্ট অ্যাটাকের ফার্স্ট 1 আওয়ার গোল্ডেন আওয়ার, আর মিনিটস মিনিটস মাসেল। যত আমি তাড়াতাড়ি হার্টের মাসেলকে সার্ভাইভ করাতে পারবো by medicine or by angiogram or by angioplasty, তত তাড়াতাড়ি মাসেলগুলো সার্ভাইভ করবে। তো ফার্স্ট গোল্ডেন আওয়ার, এই 1 ঘন্টার মধ্যে আমরা রোগটা চিহ্নিত করে ডক্টরের কাছে যাওয়া, হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এবং চিকিৎসার আওতায় আসা খুবই জরুরি বিষয়। আমরা এই 1 ঘন্টা সময়টাকে কখনো হেলাফেলা করবো না। আমার বুকের ব্যথা থেকে শুরু হয়ে আমি ডক্টরের কাছে যাওয়া পর্যন্ত সময় যত তাড়াতাড়ি আমার চিকিৎসার মধ্যে যাওয়া যায় সে চেষ্টা করব। তারপরে সবসময় বলছি যে সকল বুকের ব্যথাই হার্টের অ্যাটাক নয়। আমি ব্যথার সাথে আমার যতগুলো উপসর্গ আছে সবগুলো মিলিয়ে নিব। যদি আমি দেখি যে সবগুলো মিলে যাচ্ছে তাহলে সেটাকে আমি হার্ট অ্যাটাক হিসেবে চিহ্নিত করব এবং দ্রুত চিকিৎসকের পরামর্শ নিব। হার্ট অ্যাটাক থেকে প্রতিরোধের উপায় হচ্ছে আমরা নিয়মিত হাঁটাহাঁটি করব। আমাদের 5 দিন, সপ্তাহে 5 দিন হাঁটলেই হবে, 30 মিনিট করে। আমরা যেগুলো সবুজ শাকসবজি আছে সেগুলো বেশি করে খাবো, ফলমূল খাবো, ধূমপান থেকে বিরত থাকবো, অ্যালকোহল নিব না, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ থাকলে আমরা সেগুলোকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করব। আজ 29শে সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস। 1999 সাল থেকে এই দিবস পালিত হয়ে আসছে। তারই অংশ হিসাবে আমাদের এই ছোট্ট উদ্যোগ রেডিয়েন্ট ডিজিটাল হেলথের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই আমাদের এই দিবসের গুরুত্ব তখনই প্রকাশ পাবে যখন আপনারা আমাদের এই ছোট্ট ছোট্ট কথাগুলো শুনে নিয়ম মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।